ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
গার্লফ্রেন্ডের আমার বাড়ির নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম, দেখা করতে ইচ্ছে করছিল খুব।
শোনো, আমি আমার ওপরের দিদিটাকে পাঠিয়েছি, যে আমার থেকে অনেক বড় ছিল, 4 বছরের বড় ছিল, সে গেছে আনতে। দি তাকে একটা লেটার আর একটা চকলেট দিয়েছে বড় প্রপোজ করে, ঠিক আছে? সেই লেটার আর চকলেট দেখে আমি কেঁদে ফেলেছি। কি করলাম আমি বাড়িতে কি বলবো বলে কেঁদে ফেলেছি। 4 বছরের মধ্যে সুমনদার বিয়ে আমরা খেতে যাবই, এটা আমি লিখে দিলাম তোমাদের। আরে বাবা, পাত্র ঠিক আছে, পাত্রী ঠিক আছে, বিয়ে করতে কতক্ষণ আর? যে পাত্রী আছে তাকে আমি বলছি যে হ্যালো পাত্রী, 5 বছর ম্যাক্সিমামের মধ্যে তুমি বিয়েটা করে নাও, আমরা সবাই খুব মজা করব। আর এটাই চাই তোমাদের ভালো থাক দেখতে, সুখে দেখতে, শান্তিতে দেখতে, আর বিয়ে করো, আমরা বিয়ে খাবো।
ওর যে পাত্র আছে তাকেও কি মানে আমার ধরে বেঁধে ওর সাথে বিয়েটা দিয়ে দেওয়া উচিত?
মান অভিমান এতদিন অনেক কিছু চলেছে, তবে এবার কি রাই আর অনি কাছাকাছি আসছে এবং তাদের জীবনে কি নতুন অতিথি, সবটা নিয়ে ভীষণ প্রশ্নে এবং দ্বন্দ্বে রয়েছেন আপনারা। সবে সবে একটা প্রোমো গেছে এবং সেখানে রাইয়ের একটু মাথা ঘুরলো কি ঘুরলো না, তাতেই মানে নানান চিন্তা ভাবনা দর্শকদের, কেউ কিছুটা ভাবছে কিছু হয়েছে।
না, নতুন অতিথি ভাবছি কি করে আসবে।
এই যে বললাম যে একটা প্রোমো গেল যে সবাই একটু মাথাটা ঘুরলো আর তাতেই রাই মা হচ্ছে, এরকম নানান প্রশ্ন নিশ্চয়ই তোমরাও দেখেছো।
কি বলো, যা
আরে আমার মাথা ঘুরেছে নাকি? যার মাথা ঘুরেছে সেই না বলতে পারবে।
আরে কমেন্ট গুলো তো দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্টগুলো দেখেছি। কমেন্টগুলো দেখে আমার তো সব কমেন্টই ভালো লাগে। আমার অনেস্টলি বলছি, আমার নেগেটিভ কমেন্টও ভালো লাগে, আমার পজিটিভ কমেন্টও ভালো লাগে। কারণ নেগেটিভ কমেন্ট যখনই আসে তার মানে তারা এতটাই ঢুকে গেছে বা তারা এতটাই ইনভলভড আর কি এই প্রজেক্টের সাথে, Mithijhora র সাথে, প্রত্যেকটা চরিত্রের সাথে, যে তারা একটু 19-20 হলেই তাদেরও মানে একটু অন্যরকম লাগছে, তারাও জানতে চাইছে যে কেন এটা হচ্ছে বা কীরকম হচ্ছে বা what ever it is. তো এই বিষয়টা আমার খুবই ভালো লাগে যে তারা ইনভলভড, তারা ইন্টারেস্টেড যে কেন এটা হচ্ছে, হ্যাঁ ইন্টারেস্টেড দেখতে যে কেন এরকম হচ্ছে বা এটা না হলে পারতো, এটা হলে পারতো, what ever it is. সেই জায়গাগুলো আমার খুবই ভালো লাগে। আর যারা এমনি মানে যেভাবেই হোক দেখে যাদের পছন্দ হচ্ছে সেটা তো এমনিই ভালো। বাট আমি অলওয়েজ আমি আমার লাইফে আমি সবসময় সব কিছুকেই আমি একটু অন্যভাবে দেখতে চাই। তো আজকে ধরো এই যে ধরো অনেক কমেন্ট এরকম লেখা আছে যে আবার তুমি ওকে সন্দেহ করবে, এবার আর ভালো লাগছে না, এবার আর দেখবো না, এরকম। আমার সেটাও ভালো লাগছে যে তা মানে তাদের পছন্দ হচ্ছে না আর কি, রাই অনি আলাদা হয়ে যাচ্ছে বা ওরা এসব হচ্ছে, তারা এক দেখতে চায়, রাই অনিকে সবসময় একসাথে দেখতে চায়, সেটা তাদের চাওয়া। সেই জিনিসটা খুব ভালো লাগছে যে এইখানে গল্পে দেখাচ্ছে ওরা আলাদা হচ্ছে, তো ওরা এতটা ইনভলভ, ওরা বলছে আমরা দেখবো না, মানে এতটাই ওরা ভালোবাসে রাই অনির জুটিটাকে আর কি। তো সেগুলো তো ভালো লাগে, মানে ভালো ভালো বিষয় এগুলো। এবার দেখবেন ওটা বলছেন ঠিকই, কিন্তু ওটা করবেন না প্লিজ, এটা আমি রিকোয়েস্ট করছি।
তবে এই যে যার মাথাটা ঘুরলো, মানে রাই কি মা হচ্ছে, এরকম নানান প্রশ্ন নিশ্চয়ই দেখে ফেলেছো তুমি ইতিমধ্যে।
হ্যাঁ, একটাই বক্তব্য, সেটা হচ্ছে মানে কি করে সম্ভব আমি জানি না এটা কি করে সম্ভব। তো যেটা হয় হয়ে থাকে আর কি ইউজুয়ালি। এমনিতেই অনির্বাণের একটু ট্রাস্ট ইস্যু আছে, অনির্বাণ বিশ্বাস করতে প্রবলেম হয় অনির্বাণের। তার মধ্যে আবার এরকম একটা নিউজ যেখানে ওকে কি বলে প্রেগনেন্ট রাই যেখানে দেখাচ্ছে, যেটা আজকে টেলিকাস্ট যাবে, তোমরা যবে দেখতে পাবে ততদিনে হয়ে যাবে টেলিকাস্ট। তো যবে এটা জানতে পেরে গেছে যে রাই প্রেগনেন্ট, তারপরে তো স্বাভাবিকভাবে অনির্বাণের ওই প্রবলেমটা আবার মাথা চাড়া দিয়ে উঠবে, আবার একটা ওই বিশ্বাসের প্রবলেমটা। তো এটাতেই আমার সমস্যা যে অনির্বাণ, আমি এটা বুঝিয়েছি ওকে অনেক করেই যে ভালোবাসা থাকলেই শুধু হয় না, ভালোবাসা যখন একটা সম্পর্ক গড়ে ওঠে, যখন একটা সংসার হয়, তখন সব পুরো ফ্যামিলি, সবার ফ্যামিলি ইনভলভ থাকে। তো সেই সব কিছুর মধ্যে না এই ট্রাস্ট, বিশ্বাসটা একটা সব থেকে বড় বিষয়। তো সেই জায়গা থেকে অনির্বাণ একবারও ভাববে না যে এটা তো সম্ভব নয়, এটা হবে না, কারণ তার মেল ইগো এটা ভাবাবে না, ওর মেল ইগোতে লাগবে যে না এটা তো সম্ভব নয়, আমি মানে কিছু তো হয়নি, তার মানে কি করে প্রেগনেন্ট হলো, এইটা আগে ভাবছে। তো এবার একটু যে তো খুঁটিয়ে দেখা যে কি হয়েছে আদপে, অনেক সময় রিপোর্ট ভুল আসে, এগুলো কি হচ্ছে না হচ্ছে আগে জানা, অন্য কোনো রোগ হলো কিনা, এইসব কিছু অনির্বাণ না দেখে আগে ওই বিষয়টাতে যাবে যে কি করে হলো না হলো। তো যাই হোক, সেইটা পরের কথা। আমার বিষয় হচ্ছে যে দর্শকের কাছে একটা রিকোয়েস্ট, যে অনেকেই দর্শক লিখছে যে আগে কদিন আগে এরকম ভুল বুঝেছিল, আবার সুন্দর হচ্ছিল সবকিছু, রোমান্টিক সিন ফিন করলাম আমরা, এত মিষ্টি একটা গল্প শুরু হচ্ছিল, আবার তারপরে আবার কেন এই ভুল বোঝাটা। আমি এটুকুই বলবো যে সবকিছুর তো একটা কারণ হয়। আর আমার মনে হয় আমি অনির্বাণের কাছে ফিরে গেছিলামই আবার এটা পরীক্ষা করার জন্য যে ও আদতেও আমাকে সত্যি ওর সেই জায়গাটা আমাকে দিতে পেরেছি কিনা। আর যারা টেলিকাস্ট রীতিমতো ফলো করেন তারা এটা দেখেছেন যে আমি কিন্তু পুরোপুরি অনির্বাণের কাছে ফিরে গেলেও পুরোটা তখনও পর্যন্ত ফিরে যাইনি। আমি কিন্তু বরাবর অনির্বাণকে বলে এসেছিলাম যে আমার এখনো বিশ্বাস হচ্ছে না, আমার এখনো মনে হচ্ছে তোমার মনের মধ্যে সন্দেহ আছে, সেটা গেছে তো। তো আমার মনে হয় এইটাই অনিবার্য কারণ এই সিরিয়ালটার মোড় ঘোরানোর জন্য, যে আলটিমেট একটা কি দরকার কিছু, যেটা চেঞ্জটা আনার জন্য। তো কি হয় সেটাই দেখার, আর কে কে রায়ের পাশে থাকবে না থাকবে সেটাও দেখার। তবে আমার মনে হয় না আমি আর ওই করুণার পাত্রীটা এমনিতেও নেই, থাকবো বলে আমার মনে হয় না এখন আমার কোনো দায় পড়বে যে আমি প্রেগনেন্ট নই, আমার এইসব আমার যেটা মনে হয়েছে চরিত্রটা করতে করতে আমার মনে হয় না সেই দায়টা রায়ের পড়বে বলে বা পড়া উচিত বলে। তো এখন একটু আত্মসম্মানটা বজায় রেখে ওর এড়িয়ে যাওয়া উচিত। তো দেখা যাক কি হয়।
একদমই। এবং সুমনদাকে যেটা জিজ্ঞেস করবো, এই অনির্বাণ, মানে তুমি দীর্ঘদিন চরিত্রটা করছো, এতটা সন্দেহ কেন? মানে কি ওভার প্রসেসিভনেস থেকে এত অবিশ্বাস কিসের?
সত্যি এতটা অবিশ্বাস কেন করে অনির্বাণ? কারণ আমি তো চরিত্রটা করছি, আমি তো নিজে তো ওরকম নই, তো ও কেন করে?
কিছু না, ট্রাস্ট ইস্যু আছে।
হতে পারে, হ্যাঁ ওটাই কেন আছে জিজ্ঞেস করছে, ট্রাস্ট ইস্যু কেন আছে ওর? আমার মনে হয় যে
ক্যারেক্টারের নেচার থাকে একটা সন্দেহবাদ।
আমার মনে হয় যে যে কোনো মানুষের, আজকে ধরো আমি আমি আমার কথা বলছি যে আমার আর এখন কোনো ট্রাস্ট ইস্যু নেই, কিন্তু কোনো কালেই ছিল না এটা আমি বলবো না, কারণ থাকে, প্রত্যেকের লাইফেই কম বেশি থাকে, একটা বয়সে থাকে, কারো লেট এজে, কারো মিড এজে, কারো ইয়াঙ্গার এজে থাকে। আমিও ছিলাম একটা সময় পজিটিভ, যখন স্কুল কলেজে পড়তাম, যখন স্কুলে পড়তাম তখন মানে আমার প্রেমিকা বা গার্লফ্রেন্ড যদি কারোর সাথে ভালোভাবে কথা বলতো বা যদি কাউকে বেশি অ্যাটেনশন দিত আমার থেকে বেশি, তখন খারাপ লাগতো। তো বাট সেটা ওই বয়সেই ছিল, এখন আর নেই ওসব। তো যে কোনো মানুষেরই যে কোনো ইমোশন বা যে কোনো ক্যারেক্টারিস্টিক, যে কোনো গুণ সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, কারণ তার জীবনের অভিজ্ঞতাটা আলাদা হয়। আজকে ধরো আমি এখন যে মানুষটা আছি, এটা তো আমার গত 35-36 বছরে আমার একটা এক্সপিরিয়েন্স, আমি মানে আমার রিলেশনশিপে কি অনুভব করেছি, কি এক্সপিরিয়েন্স করেছি, আমার ব্যক্তিগত জীবনে আমি কিসের কিসের মধ্যে দিয়ে গেছি, ব্রেকআপ হোক, রিলেশনশিপ হোক। তো অনির্বাণের জীবনেও এরকম একটা পাস্ট ছিল যেখানে ওর ওয়াইফের সাথে ওর একটা খারাপ পাস্ট ছিল, হ্যাঁ, যেখানে ওদের ছাড়াছাড়ি হয়ে যায়, সেপারেশন হয়ে যায়, এবং সেই মানুষটার সাথেও একটা বিবাহিত জীবন কাটিয়েছিল, যেটা হ্যাপি ছিল না, মানে it ended not with a good, মানে ভালোভাবে শেষ হয়নি সম্পর্কটা। তো সেইখান থেকে হয়তো ওর একটা ইনসিকিউরিটি আছে। তাছাড়াও মা বাবাকে ছাড়া থেকেছে অনেক ছোট থেকে, ও বা কাজের সূত্রে বাইরে থেকেছে, একা একা থেকেছে, হয়তো ওই ইমোশনগুলো ওর মধ্যে জন্মায়নি, ওর মধ্যে ওইগুলো কাল্টিভেট করেনি, যেগুলো একটা ফ্যামিলি বন্ডিং বা একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকলে অনেকেই নম্র হয়, সফট হয়, অনেক ম্যাচিওর্ড হয়, বোঝে মা বাবার সাথে থাকলে, কারণ তারা দেখে সবসময় মা বাবাকে চোখের সামনে দেখছে। এই চরিত্রটা, এই অনির্বাণ, এ বাড়ির বাইরে থেকেছে ছোট বয়স থেকে, একদম টিন এজ থেকে বাইরে থেকেছে, প্রথমে পড়াশোনার ক্ষেত্রে, তারপরে কর্মসূত্রে বাইরে থেকেছে। তারপরে যখন এরা একটা প্রেম হয়, ভালোবাসা হয়, বিয়ে হয়, সেটাও ভালো করে তার টেকেনি, মানে ভেঙে গেছে। তারপর থেকে তো সেই মানুষটাই ভেঙে গেছিলো। তো সেই সব অভিজ্ঞতা জায়গা থেকে তার একটা ইনসিকিউরিটির জায়গা আছে, হয়তো সেই জায়গা থেকে তার একটা সন্দেহ জন্মায়।
একদম। এবং যদি আরাত্রিকাকে জিজ্ঞেস করি যে এই যে রাই সহজেই ফিরে যাচ্ছে, আরাত্রিকার ক্ষেত্রে এরকম আরাত্রিকা কি মানে অত সহজে অ্যাকসেপ্ট করে নেয় যে ফিরে গিয়ে মানিয়ে নেওয়ার বিষয়টা?
না, এক্ষেত্রে একটু শোধরাই, সেটা হচ্ছে রাই কিন্তু সহজে ফিরে যায়নি। তার কারণ হচ্ছে আমরা যারা দর্শক, যারা আমাদের টেলিকাস্ট ফলো করে, তারা জানে যে এই যে ফিরে যাওয়াটা, এটা একটা আলটিমেট পর্যায়ে গিয়ে রাই ফিরেছে, যখন হয়তো দর্শকও হয়তো মানে কি বলবো বলে বলে যে না এবার তোমার ফিরে যাওয়া উচিত। কারণ একটা ছেলে যে প্রত্যেকবার ভুল করে, তারপরে হাঁটু গেড়ে বসে বিভিন্ন রকম কথাবার্তা বলে, সেটা পরের কথা। আমি এখন বলেও ছিলাম যে তুমি ভেবো না যে প্রত্যেকবার তুমি ভুল করবে, প্রত্যেকবার আমি তোমার কাছে ফিরে আসবো। কিন্তু এইখানে যে দিনের পর দিন অফিসের বাইরে দাঁড়িয়ে থাকছে, হস্টেলের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকছে, রোজ বলছে এখানে এসো, প্রত্যেক দিন বলছি তুমি আনতে যেও না, তাও গাড়ি নিয়ে এসে আমার হর্ন মারছে হস্টেলের সামনে, চলো পৌঁছে দিয়ে আসছি। এবং আজকে আসবে না, কালকে আসবে, পরশু আসবে, পরশু আসবে না, তারপরের দিন আসবে, তোমাকে তো একদিন আসতেই হবে। এই করে করে বিষয়টা হচ্ছে, হয় না একটা মেয়ে একটা তো নর্মাল একটা টান তো থাকে রে বাবা, এবং সেই জায়গা থেকে যে কোথাও গিয়ে বাধ্য হয়ে যে ঠিক আছে আমি তোমাকে তাহলে একটা লাস্ট ট্রাই, লাস্ট সুযোগ দিচ্ছি তোমাকে, আমি জাস্ট দেখি তুমি ঘরটা করতে পারি কিনা। তো সেই জায়গা থেকে রায়ও সুযোগ দিয়েছিল। তো হ্যাঁ, আরাত্রিকাও সেম, মানে এরকম তো হয়নি কখনো, ঠাকুর দয়া যেরকম না হয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা ঠিক কথা যে আমিও এরকম মানে সহজে তো ফিরবো না সেটা ঠিক কথাই, কিন্তু আমি ওই আর কি যে একটু বললে সুযোগ দেবো, যদি সেই রকমই দেখি যে না মানে সে আমাকে ছাড়া বাঁচতেই পারছে না, একেবারে পাগল হয়ে যাচ্ছে, তাহলে তো আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই সুযোগ দেওয়া উচিত।
সুমনদা এরকম কারোর জন্য করেছো, কারোর হস্টেলের বাইরে অফিসের বাইরে গিয়ে দাঁড়িয়েছে?
না, হস্টেলে ও জানে তো, তো ওই বলুক, ওই বলুক, আমার মনে হয় ও বেটার জানে আমার জীবনে আমার কি কি হয়েছে না হয়েছে।
ও ওদিক থেকে আরেকজন হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে, উনি আর না বলবে না। ও এতদিন দেখে দেখে শুনে শুনে মোটামুটি
এতদিন কতদিন
অনেকদিন 14 ঘন্টা ধরো ধরো তোমরা শুটিং করছো, 8 ঘন্টা 9 ঘন্টা তো হয়ই। বলো।
আমার এইগুলো আমি অ্যাকচুয়ালি এগুলো আমি করেছি যখন আমি স্কুলে ছিলাম, স্কুল কলেজে ছিলাম, তখন আমি এগুলো করেছি। কলেজেও না, কলেজেও করিনি আমি এগুলো। আমি যখন স্কুলে ছিলাম, হ্যাঁ স্কুল লাইফে আমি এগুলো করেছি। গার্লফ্রেন্ডের আমার বাড়ির নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম, দেখা করতে ইচ্ছে করছিল খুব। আমি বলছি যে একবার নিচে আয় দেখা করতে। তো ও জিনিস কেনার মাধ্যমে আসতো নিচে, ধরো বললো যে একটা কিছু কিনে নিয়ে আসি, চকলেট বা চিপস বা কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ কিনতে আসবে, সেই সময় দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ
ফ্ল্যাটে থাকতো, অজুহাত, হ্যাঁ। তো আমি বলতাম, তখন বলতো না না এখন আসা যাবে না, এখন বাড়িতে বাবা আছে, আসা যাবে না। ঠিক আছে আসা যাবে না, তাহলে আমি দাঁড়িয়ে থাকবো এখানে যতক্ষণ খুশি দাঁড়িয়ে থাকবো। আধ ঘন্টা গেল, হ্যাঁ আধ ঘন্টা গেল, যে বললো যে এরকম না না তুই কি এখনো দাঁড়িয়ে আছিস?
হয়েছে
আমরা তুই করে তুই তুই করে কথা বলতাম। তুই কি এখনো দাঁড়িয়ে আছিস? হ্যাঁ এখন দাঁড়িয়ে আছি। তুই বাড়ি চলে যা, আজকে বেরোতে পারবো না, তুই বুঝতে পারছিস না কেন, বাবা প্রচন্ড রেগে আছে। না আমি যাবো না। আচ্ছা ঠিক আছে তো আসতে হবে না, আমি তো বলছি না তোকে আসতে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তো আসতে হবে না, তুই কোনো ব্যাপার না। তো এরকম করে করে তারপরে ফাইনালি আসতো, আসার পরে তারপরে ওই আর কি একটু মান অভিমান, আমার মনে পড়ছে ওইগুলো, আমার মানে শিলিগুড়ির ঘটনা এগুলো সব।
ক্রাশ আছে কিন্তু
হ্যাঁ শিলিগুড়ির ঘটনা তো এইগুলো স্কুল লাইফে, হ্যাঁ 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 অনেক হয়েছে।
হয়েছে হয়েছে।
আর অনেস্টলি প্রেম ভালোবাসায় অনেক কিছু এক্সপিরিয়েন্স হয় যেগুলো সত্যি এখন ভাবলে খুব ভালো লাগে। এই যে এই অভিজ্ঞতাগুলো যখন এখন ওর সাথে গল্প করি আমরা ফোনে যখন কথা হয় ওর সাথে, তখন ও আমাকে বলে মনে আছে তোর তুই যে এইটা করেছিলি, আমি বলতাম না তোর মনে আছে তুই এটা, তো ওই যে মেমোরিজগুলো আমরা রিকল করি, ওয়ান্ডারফুল মেমোরিজ। মানে এগুলো না থাকলে আমার মনে হয় যে ওই কি প্রেম করলাম।
কি বলবো,
একদমই তাই, একদমই তাই।
কিরকম তাকাচ্ছে দেখো তোর মানে এরকম হয়েছে, কেউ এসছে?
কি প্রেম করলাম, একটাই কথা, কি প্রেম করলাম, এটা সত্যি আমার মনে হয় এখন। তবে হ্যাঁ, মোটামুটি মেন বয়স যেটা লোকে বলে যে প্রচুর, মানে যে বয়সে আমার বন্ধু বান্ধবরা সবাই দেখেছি যখন খুব প্রেম প্রেম পায় আর কি সবার, তো সেই সময়টাই আমি ছবি তুলে কাটিয়ে দিচ্ছি আর কি, মানে মানে আমার বন্ধুদের ছবি তুলতাম, আমি ছবি তুলতে যেতাম সব কাপলগুলোর। তো এরকম বিষয় হয়েছে। মেন যে স্কুল পিরিয়ডে যে প্রেমটা বা টিউশন সময় যে ঝাড়গ্রামে থাকাকালীন
টিউশনের বেস্ট, টিউশনের প্রেম অন্য প্রেম।
না মানে আমার সেইটা কোনোদিনও হয়নি, কোনোদিনও না। তবে এটা ঠিক যে আমি কোনোদিনও ওটা যে হয়নি সেটা ফিল করিনি, কারণ আমার এত বন্ধু বান্ধব ছিল, তো আমি সেটা সারাক্ষণ ওটাতে এ করে থাকতাম আর কি। তখন অন্য জিনিস হতো, প্রেম ফ্রেম না, তখন হয়তো হয়তো কাউকে ধরো ভালো লাগলো, তো তাকে দেখাতে হবে যে আমি ফার্স্ট হয়েছি, মানে এরকম একটা বিষয় আর কি, যে আমাকে তার জন্য এই সাবজেক্টে খুব ভালো নাম্বার পেতে হবে, এগুলো ছিল। তবে ওই আর কি কোনো এক্সপিরিয়েন্সের ওই যে অপেক্ষা করা, আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, কই কই কোথায়, নিচে, আচ্ছা আমি এক্ষুনি যাচ্ছি, পুরো এরকম হবে, কিন্তু সেসব কখনো হয়নি। ঠিক আছে, বয়স এখনো অনেক পড়ে আছে প্রেম করার মতো, ঠিক আছে।
আমাদের একটা আরেকটা খুব সুন্দর বিষয় হতো, আমার যে গার্লফ্রেন্ড ছিল, আমি বলেছিলাম 7 বছর আমার সাথে যা সম্পর্ক ছিল, তো ওর যে বেডরুমের যে ব্যালকনিটা ছিল, ওই ব্যালকনি থেকে পাশের রাস্তাটা, গলিটা, রাস্তাটা দেখা যেত। আমার তখন একটা বাইক ছিল, ওই বাইকের আমি একটা আলাদা হর্ন লাগিয়েছিলাম শুধুমাত্র ওর জন্য, যে ওই হর্নটা দিলে ও তখন ওখানে আসতো। দূরে দাঁড়িয়ে ও ফোনে ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছে, আমি নিচে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি। তো এই মনে পড়ছে আর কি, এখন যেহেতু জিজ্ঞেস করলে এগুলো মনে পড়ছে আর কি।
আলাদাই ভাবা যায়, ভাবতে পারছিস সেটা এরকম মানে?
না এটা খুবই ভালো, এই যে এক্সপিরিয়েন্স গুলো, এগুলো তাও তো মনে করে হাসার মতো কোনো এক্সপিরিয়েন্স বলো। আমি খালি মনে করলে আমার খালি আমার ভালো ভালো এক্সপিরিয়েন্স আছে, খুব ভালো ভালো, মানে আমার বন্ধু বান্ধবদের সাথে মজা করা, ঘুরতে যাওয়া, মেলায় যাওয়া, এগুলো খুব ভালো ভালো আছে। কিন্তু প্রেমটা মানে ওইরকম, মানে ওই ওই হয় না একটা প্রেম করার মতো ওইরকম হলো না কোনোদিনও। ঠিক আছে,
ঠিক আছে, ওর বয়স পড়ে আছে, ওর হবে, নিশ্চয়ই হবে, আমরা অন্য কোনো সময় জানতে পারবো একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, তাই না?
হ্যাঁ নিশ্চয়ই।
তবে এই যে এক্ষুনি যেটা আমি শুনছিলাম যে মানে আমাকেই বলছিল সুমনদা যে বলিউডে সালমান খান আর টলিউডে সুমনদা আছে যে এখনো এলিজেবল ব্যাচেলার, বিয়ে টিয়ে করবে না। এই যে প্রেম নিয়ে যেগুলো বললো, তারপরও কি এটা মনে হয়?
অসম্ভব, অসম্ভব। সুমনদার 2-3 বছরের মধ্যে আমরা সবাই সুমনদার বিয়ে খেতে যাব। আমি এক্ষুনি লিখে দেবো, দাও ওটা কাগজ পেন।
এইটা কি বললো?
আমি বলছি মিডিয়া সবার আগে এটা নিউজ করো সবাই, আমি বলছি তোমাদের 3 বছর থেকে 4 বছর ধরে নিলাম ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম 4 বছরটা ম্যাক্সিমাম 4 বছরের মধ্যে সুমনদার বিয়ে আমরা খেতে যাবই, এটা আমি লিখে দিলাম তোমাদের।
ম্যাক্সিমাম 4 বছর, মানে
আরে বাবা, পাত্র ঠিক আছে, পাত্রী ঠিক আছে, বিয়ে করতে কতক্ষণ আর? আমি বলছি এটা হেডলাইন করুক সব নিউজ চ্যানেল, আমার তাতে কোনো অসুবিধা নেই। সবার আগে আমি তোমাদের খবরটা দিলাম, সেটা হচ্ছে 4 বছর ম্যাক্সিমাম, তার মধ্যে সুমনদার বিয়েতে আমরা সবাই খেতে যাচ্ছি। এবং যেখানে পাত্র পাত্রী তো ঠিক আছে, ওরা কবে বিয়ে করবে ওদের ব্যাপার, কিন্তু এবার যদি বেশি দেরি করে তাহলে আমরা সবাই মিলে ধরে বেঁধে বিয়েটা দিয়ে দেবো, দিয়ে বলবো বিয়ে করো আমরা খেতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মানে বুঝতে পেরেছো তো?
তো হ্যাঁ, তো এবং যে পাত্রী আছে তাকে আমি বলছি যে হ্যালো পাত্রী, হ্যালো পাত্রী, 4 বছর, 4 বছর ক্যালকুলেট করে নি দাঁড়াও একটু, হ্যাঁ 5 বছর ম্যাক্সিমামের মধ্যে তুমি বিয়েটা করে নাও। আমরা সবাই খুব মজা করব, আর এটাই চাই তোমাদের ভালো থাক দেখতে, সুখে দেখতে, শান্তিতে দেখতে। আর বিয়ে করো, আমরা বিয়ে খাবো।
কিছু বলবে তুমি? তুমি এরকম চুপ করে থাকতে পারো না, তোমার বিয়ে টিয়ে ঠিক করে দিয়েছে।
আরে আমি ঠিক করেছি নাকি?
না, ওর যখন এত দায়িত্ব নিয়েছে আমার, আমি ভাবছি যে তাহলে আমারও কি ওর প্রতি কিছু দায়িত্ব নেওয়া উচিত? মানে ওর যে পাত্র আছে তাকেও কি মানে আমার ধরে বেঁধে ওর সাথে বিয়েটা দিয়ে দেওয়া উচিত?
থাকে থাকে। এই রে, কি
বাবা
দুটোই কি আমরা হেডলাইন করব? হ্যাঁ
না না না, আমার এসব কোনো এই নেই।
আমার হেডলাইন করো, ফ্রন্ট লাইন করো, আমার কোনো চাপ নেই, কোনোটাতেই আমার কোনো চাপ নেই। কিন্তু আমি তাই না, আমি এমনি আর কি করলাম, বাট ঠিক আছে, ওর মনের কথাও বললো। আর
হ্যাঁ এটা কিন্তু আমি সত্যি মানে আমার জেনুইন একটা কনসার্ন থেকে আমি তোমাকে বললাম যে এটা সত্যি বলছি যে
আমার বিষয়ে আমার মা বাবার থেকে দেখছি বাকি সবার কনসার্ন প্রচুর বেশি, এইটা আমার খুব ভালো লাগে।
না, এক্ষুনি আমাকে বলেছে মা বাবা ফেড আপ হয়ে গেছে।
ফালতু কথা বলবে না। এক সেকেন্ড, ফালতু কথা বলছে, একদম একদম ফালতু কথা বলছে।
এইটা আমার
আন্টি জিজ্ঞেস করো দিনে কতবার করে বলে, জিজ্ঞেস করো যে না না মানে না না আমি বলছি না যে এক্ষুনি বিয়ে কর বলে, কিন্তু বিয়ে সম্পর্কে ভাবনা চিন্তা কি জিজ্ঞেস করে না?
দিনে কতবার
জিজ্ঞেস করো তো তুমি।
দিনে কতবার বলছে?
মানে বলতে চাইছে এতবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছে, তাই তো?
তুমি সুমনদা মিথ্যে কথা, তুমি প্লিজ
আমার মায়ের সাথে কথাই হয় দিনে একবার।
সুমন তুমি নিজে বলেছো, এই নিজে বলেছে, এই সুমনদা নিজে বলেছে যে না মানে একটা যদি ওরা যদি একটু যদি শান্তি পায় যে না,
যা খুশি বলে যাচ্ছে ভাই, বলো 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 বলো। আরে ভাই আরামসে বলো, তাড়াহুড়ো কিচ্ছু নেই।
হ্যাঁ শুনি, কি বলবে?
হ্যাঁ
এমনি ওর মাথা ঘোরাচ্ছে কিন্তু, মানে ইসেতে প্রমোতে আর কি।
সিরিয়ালে, হ্যাঁ
ও মানে তুমি
হ্যাঁ,
ফট করে বলছো মাথা ঘোরাচ্ছে, কি বলবো?
না আন্টি আমাকে সুমনদা আমাদের সবাইকেই বলেছে, মানে মানে ওরকম না, কিন্তু হয় না একটা বাবা মার একটা থাকে যে কিরে মানে কবে বিয়ে করবি, সংসার সংসার কবে হবে, সেসব কিছু জিজ্ঞেস করে।
বাড়ি ঠিক হয়ে গেছে, সব হয়ে গেছে,
তোমরা কোনো চিন্তা করো না দর্শক বন্ধু, আপনারা মিডিয়া কোনো চিন্তা করো না, আরাত্রিকা আমার দায়িত্ব নিয়ে নিয়েছে।
বিয়ে দিয়ে দেবো।
আপনাদের যা প্রশ্ন আছে আমাকে না করে ওকে প্রশ্ন করবে, ও সব বলে দেবে। আমার যা আমার জন্য আমার ব্যাপারে আপনারা জানতে চান, আমি কি বিয়ে করছি কিনা, করলে কবে করছি, কাছে সব এই যে সব আপনি ওনাকে জিজ্ঞেস করবেন, আপনাদের সব প্রশ্নের উত্তর ওর কাছে আছে।
মানে মেনু টু ভেনু সব কিন্তু ওই ঠিক করে দেবে মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আর ওর দায়িত্বটা তুমি এখন নিচ্ছ? না একটু সময় দাও ওকে।
না না আমার দায়িত্ব ফায়িত্ব সব কোনো বিষয় নেই, আমি রাইপূর্ণা মুখার্জি, আমার ফ্যামিলির দায়িত্ব আমাকে নিতে হবে, আমি বিয়ে ফিয়ের কোনো ধার ধারি না।
না একটু সময় দাও। কি অবস্থা হচ্ছে।
রাইপূর্ণা মুখার্জি আরাত্রিকা।
তো আরাত্রিকার এরকম কোনো অভিজ্ঞতা কি রয়েছে? এক্ষুনি আমি শুনছিলাম যে এই যে বাইকের হর্ন লাগানোর তো একটা কথা বলে দিয়েছে।
হ্যাঁ মানে ডেফিনেটলি আমি প্রেম করিনি তো কি হয়েছে, কিন্তু ডেফিনেটলি এরকম পাগল প্রেমিক আমার কপালে জুটেছিল। আমি যখন খুব ছোট ছিলাম, আমার মনে আছে অনেক বয়সে, তখন আমি খুবই ছোট আর কি, তখন আমি কিছুই বুঝি না, কিন্তু তা আমার থেকে ধরো তখন ওই 11-এর পরে একটা দাদা সে দেখবে নাকি যাই হোক, তো ওর ঝাড়গ্রামে থাকতাম স্বাভাবিকভাবে। তো সে
ওই একটাই দাদা কি 11-এ পড়তো, আর কেউ 11-এ পড়েনি কোনোদিন?
না, সে বুঝে যাবে, নিশ্চয়ই বুঝে যাবে, কারণ তখন একমাত্র ছিল। তো আমি খেলতে ফেলতে যেতাম পাড়ায়, ধরো বন্ধু বান্ধবদের সাথে একসাথে, আমার বন্ধুরা সব ছিল, এবার ওর মধ্যে দাদা ফাদা সবাই থাকতো, তো আমরা কাবাডি খেলতাম, যাই খেলি না কেন। এবার তার মধ্যে একটা দাদা ছিল যে একটু অন্যরকম ভাবে এ করতো আর কি, মানে ধরো সবাইকে চকলেট কিনে দিচ্ছে, খাওয়াচ্ছে, বলতে দেবে আমাকে, সবাইকে ধরো চকলেট কিনে দিচ্ছে 5 টাকার, আমাকে একটা 10 টাকার চকলেট দিল, ঠিক আছে।
কাবাডি খেলতো,
সবাইকে ধরো ভেলপুরি কিনে দিচ্ছে যে খেতে খেতে চলো আমরা ভেলপুরি খাবো, আমাকে বললো তুই যত খুশি খা, মানে এরকম একটা বিষয় আর কি। হ্যাঁ, তো আমি তো সেটা বুঝিনি, কিন্তু হুট করে একদিন সরস্বতী পুজোর দিন দেখছি আমি এরকম বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে খুবই ইন্টারেস্টিং, বাইরে বেরিয়ে দেখছি পুরো রাস্তা কাগজে ভর্তি, পুরো ভর্তি, আমার বাড়ির বাইরের যে রাস্তাটা পুরো ভর্তি। আমি বললাম, কি হলো বিষয়টা, কাগজগুলো পায়ে দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি I love you Soumi, I love you Soumi, I love you Soumi ভর্তি করা। আমি বলছি এই কেস করেছে, বাড়ির লোক যদি দেখে, আমার মা তখন থাকতেন না, মা তখন কলকাতায় থাকতেন, তো আমি অনেকটাই ছোট তখন, ওই বাড়ির লোককে যে বলবো সেই সাহসটাও নেই। এবার সেই দেখছি I love you Soumi আমার ডাকনাম লেখা ভর্তি। একটু আগে রাস্তা দিয়ে এগোচ্ছি, যেখান দিয়ে আমার বাবা বেরোয় আর কি, ওই রাস্তাটা দিয়ে এগোচ্ছি, দেখছি জলের মধ্যে মোড়ামের ওপর লেখা বড় করে I love you Soumi. আমি বলছি করেছে কে রে? তারপরে তো ভয় হয়েছে, ভয় হয়েছে। দিয়ে আমি যার বাড়িতে থাকতাম সেই দিদিকে বলেছে যে সৌমিকে নিয়ে একটু পেছন দিকে একটা বাগান আছে, ওখানে ডাকবি, ওখানে ওর সাথে কথা বলার আছে। আমি তো কিছুতেই যাবো না, এবার তোমরা হাসবে। সেটা হচ্ছে ওই দাদ, শোনো, আমি আমার ওপরের দিদিটাকে পাঠিয়েছি, যে আমার থেকে অনেক বড় ছিল, 4 বছরের বড় ছিল, সে গেছে আনতে।
বাগান।
দিয়ে তাকে একটা লেটার আর একটা চকলেট দিয়েছে বড় প্রপোজ করে, ঠিক আছে। সেই লেটার আর চকলেট দেখে আমি কেঁদে ফেলেছি, কেঁদে ফেলেছি ভয়ে, যে আমাকে কি করলো, এটা কি করলো, আমি বাড়িতে কি বলবো বলে কেঁদে ফেলেছি। ইন the mean time আমার বন্ধুরা বলছে শোন না তুই কাঁদ, তুই চকলেটটা দিয়ে কাঁদ, আমরা খাই, ঠিক আছে। তো তারপরে তারা চকলেট খাচ্ছে আর আমি কেঁদে যাচ্ছি যে আমাকে কেন এটা লিখেছে, আমাকে কেন লিখলো I love you. তো এইসব খুব ঘটেছে আর কি।
বুঝতে পারছো? প্রপোজাল পেয়েও কেঁদে ফেলেছে, মানে যাই হোক। তবে এই রাই অনির অফ স্ক্রিন থেকে অন স্ক্রিন আপনারা যেভাবে ভালোবাসেন ঠিক সেভাবেই ভালোবাসেন। এবং Mithijhora র নতুন কি যেটা চমক তোমাদের, তো সেটা নিয়ে কি বলবে?
নতুন চমক, আপনারা সবাই নানা রকম ধারণা তৈরি করেছেন আর কি, যে রাই প্রেগনেন্ট বা ওর কোনো অসুখ হয়েছে নাকি কি, বা অনেক কিছু। বাট সত্যি কথা বলতে গেলে আমিও জানি না কি হয়েছে। হ্যাঁ, তো <laughs> সেটা জানতে গেলে তো দেখতে হবে Mithijhora। তবে যাই আছে না আছে, যদি আপনাদের মনে হয় যে সেটা আপনাদের চাওয়া অনুযায়ী হচ্ছে না, বা আপনারা যেরকম চেয়েছিলেন যেরকম চাইছেন সেরকম হচ্ছে না, তবুও আমি বলবো যে আপনারা প্লিজ দেখতে থাকুন, ভালো লাগবে। কারণ অনেক সময় না চাওয়া অনেক কিছু পেয়ে গেলে ভালো লাগে দেখতে। হ্যাঁ, তো আমার মনে হয় যে এই গল্পটাও আপনাদের ভালো লাগবে। রাই অনির্বাণ আলাদা হলেও ভালো লাগবে, রাই অনির্বাণ একসাথে হলেও ভালো লাগবে, কারণ তাদের আলাদা হওয়ার মধ্যেও কিন্তু ভালোবাসা রয়েছে। তো আমি এটাই বলবো যে আপনারা প্লিজ Mithijhora দেখতে থাকুন, ভালো লাগবে, আমি একদম 100% অ্যাসিওর করছি আপনাদেরকে।
আমি এটুকুই বলবো যে আপনারাও চান অনির্বাণ যেন আর অবিশ্বাস না করে, কিন্তু সেটা হবে বলে আমার মনে হয় না। তো দেখা যাক এই বিষয়টাকে রাই কিভাবে ওভারকাম করে, ওরা দুজনেই কিভাবে ওভারকাম করে, কিভাবে আবার সে এক হতে পারে। আর কারণটা কি, কিসের জন্য আমার এই প্রেগনেন্সির লক্ষণ বা প্রেগনেন্ট হওয়ার কোনো একটা রিজন থাকবে নিশ্চয়ই, সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে Mithijhora, সোম থেকে শুক্র রাত 9:30টায় শুধুমাত্র Zee Bangla।